বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব আজকের সবচেয়ে আলোচিত সংবাদ, আওয়ামী লীগ নো মোর দাবি তুলে রাতভর ইউনূসের বাড়ির সামনে আন্দোলনে শিক্ষার্থীরা। জানিয়ে দেব যাদের ক্ষমতায় বসেছে তারা মানুষের পালস বুঝতে পারেননি, জানালেন হাসনাত আবদুল্লাহ। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার বিক্ষোভে অংশ নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জানাবো প্রতিদিন নতুন নতুন সংস্কার লিস্ট, সব জটিল হয়ে যাচ্ছে, জানালেন মির্জা ফখরুল। সবশেষে জানিয়ে দেব এক কোটির বেশি সদস্য নেবে বিএনপি, কার্যক্রম চলবে দুই মাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নো মোর দাবি তুলে রাতভর ইউনূসের বাড়ির সামনে ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। শেখ হাসিনার প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার রাত দশটা থেকে অবস্থান কর্মসূচি হয়। বাংলাদেশের সংবাদ মাধ্যমের দাবি অনুযায়ী এখনও বিক্ষোভ চলছে। জানা গিয়েছে, জাতীয় নাগরিক পার্টি, জুলাই ঐক্য শিবির, আপ বাংলাদেশ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, কওমি মাদ্রাসা শিক্ষার্থী, ইনকিলাব মঞ্চ, ছাত্র পক্ষের নেতাকর্মীরা অংশ নিয়েছে ওই বিক্ষোভে। এছাড়াও বিভিন্ন সংগঠন উপস্থিত ছিল সেখানে। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পুলিশ র্যাব অবস্থান নেয়। শিক্ষার্থীদের অবস্থান ছিল সড়কে। তারা নানা স্লোগান দিতে থাকেন, যেমন one two three four, Awami League no more, খুনি লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, ক্ষমতা না জনতা, জনতা জনতা ইত্যাদি। কর্মসূচিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, আপ বাংলাদেশের আলী আহসান জুনায়েদ, মোহাম্মদ হিজবুল্লাহ, শিবিরের দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ, ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদিসহ কাউমি মাদ্রাসার শিক্ষার্থীরা অংশ নেন। এছাড়া এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, নুসরাত তাবাসসুম, তাজনুবা জাবিন, সারোয়ার তুষার অংশ নিয়েছেন। নির্বাচনের তোড়জোড় শুরু হয়েছে বাংলাদেশে। প্রশ্ন উঠেছে, এই ভোট যুদ্ধে কি নামতে পারবে আওয়ামী লীগ? কারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থান দেশ ছেড়েছেন দলের সভাপতি তথা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দলকে দ্রুত নিষিদ্ধ করে দেওয়ার দাবি তুলেছে বৈষম্য বিরোধী ছাত্ররা। তাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা বলেছেন, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। এই দাবিতে এনসিপি ঢাকায় বড় সমাবেশও করেছে। এদিকে যত দিন যাচ্ছে বিএনপির দ্রুত ভোটের দাবি জোরালো হচ্ছে। ফলে নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছে নতুন বাংলাদেশে। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের বিভিন্ন ক্ষেত্রে মত পার্থক্য থাকলেও আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে গোটা জাতি ঐক্যবদ্ধ, কারণ তারা খুনি ও গণহত্যাকারীদের দল। বৃহস্পতিবার আটই মে দিবাগত রাত সাড়ে বারোটায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বিক্ষোভ মিছিলে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হচ্ছে। এতে এনসিপির নেতাকর্মীরা ছাড়াও বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীও অংশগ্রহণ করেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তারা মানুষের পালস বুঝতে পারেননি, তাই আমরা বাধ্য হয়ে রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। তিনি বলেন, খুনিদের পুনর্বাসনের কোনো সুযোগ কাউকে দেওয়া হবে না। জনগণের প্রাণের দাবিকে উপেক্ষা করলে পরিস্থিতি কঠিন হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গতকাল আটই মে বৃহস্পতিবার রাতে যমুনার সামনে অনুষ্ঠিত বিক্ষোভে রাতেই অংশ নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। জানা যায়, এতে উপস্থিত হয়েছেন দলটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, অধ্যাপক মাহবুবুর রহমান, সহকারী মহাসচিব মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের, ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি ইঞ্জিনিয়ার আতিকুর রহমান মুজাহিদ, ছাত্র আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল মাহবুব নাহিয়ান সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। এদিকে যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে পুলিশ র্যাব অবস্থান নেয়। অন্যদিকে শিক্ষার্থীরা সড়কে অবস্থান করেন, তারা নানা স্লোগান দিচ্ছেন। তারা one two three four Awami League no more. বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশ একটি অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। অনেকে ভাবছে আমরা স্বস্তির মধ্যে আছি, কিন্তু রাজনীতিবিদ হিসাবে আমরা সবচেয়ে ভঙ্গুর অবস্থায় আছি। আমরা দীর্ঘ পনেরো বছর ধরে লড়ছি। আমাদের মূল লক্ষ্য ছিল গণতন্ত্র ফিরে পাওয়া, তা আমরা এখনও ফিরে পাইনি। প্রতিদিন নতুন নতুন শর্ত যুক্ত হচ্ছে, সামাজিক মাধ্যম জটিলতা বাড়াচ্ছে। তিনি বলেন, আমরা সংস্কার বিরোধী নই, দুই হাজার বাইশের সংস্কারের রূপরেখা আমরাই দিয়েছি। জনপ্রতিনিধিত্বমূলক সরকারের জন্য বিএনপি নির্বাচন চায়, বিএনপি ক্ষমতা চায়, আমরা তো ক্ষমতার জন্যই রাজনীতি করি। জনপ্রতিনিধিত্বমূলক সরকারের জন্যই আমরা নির্বাচন চাই। দশ বছর যদি সংস্কার চলে, তাহলে কি দীর্ঘকাল ফ্যাসিবাদের দোসর আমলাদের দিয়ে দেশ চলবে? বিএনপিও সংস্কার চায়। দুর্ভাগ্য যে সরকারের কিছু মানুষ এটা অন্যায়ভাবে দেখানোর চেষ্টা করছেন।
সব জটিল হয়ে যাচ্ছে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপির সংগ্রাম ছিল গণতন্ত্রকে ফিরিয়ে আনা, কিন্তু সেটা এখনও আনতে পারেনি। প্রতিদিন নতুন নতুন সংস্কার লিস্ট তৈরি হচ্ছে, এতে পরিস্থিতি জটিল হয়ে যাচ্ছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় সাবেক অ্যাটর্নি জেনারেল ও বিএনপির vice chairman A J Mohammad আলীর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সুপ্রিম কোর্ট মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। মির্জা ফখরুল অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেন, এই সময় অর্থনীতি ও বিনিয়োগ কি পরিবর্তন হয়েছে? নির্বাচিত সরকার ছাড়া দেশি বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করছে না, মূল্যস্ফীতি কমেনি, ব্যাংকের অবস্থা ভালো হয়নি, শিক্ষার সবচেয়ে করুণ অবস্থা, স্বাস্থ্য খাত ও হাসপাতালের করুণ পরিস্থিতি। আমরা অন্তর্বর্তী সরকারের সাফল্য চাই, কারণ আমরাই তাদের বসিয়েছি, কিন্তু এমন কিছু করবেন না যা জনগণের বিরুদ্ধে যায়। মানবিক করিডোর দেওয়ার সময় কারোর সঙ্গে কথা বলা হয়নি। প্রমাণ হয়ে গেছে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, তার হাতেই দেশ নিরাপদ। সমাজের সুনামধন্য ও পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষদের লক্ষ্য করে এক কোটিরও বেশি নতুন সদস্য সংগ্রহের উদ্যোগ নিয়েছে বিএনপি। এ লক্ষ্যে দুই মাসের কর্মসূচি ঘোষণা করেছে দলটি। বৃহস্পতিবার আট মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আগামী পনেরো মে থেকে শুরু হয়ে এই কার্যক্রম চলবে পনেরো জুলাই পর্যন্ত। অন্যান্য দল থেকে যোগ দিতে ইচ্ছুকদের বিষয়ে রিজভী বলেন, যদি কেউ দীর্ঘদিন ধরে রাজনীতির বাইরে থাকেন বা একসময় আওয়ামী লীগ করতেন কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন ও লুটপাটে বিরক্ত হয়ে দল ছেড়ে গেছেন, তারাও আসতে পারবেন। তিনি বলেন, আমরা চাই ফ্রেশ মানুষ, শিক্ষক, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, ব্যাংকার, এনজিও কর্মী, কৃষক কিংবা শ্রমিক, যারা বিএনপির আদর্শে বিশ্বাসী। রিজভী আরও বলেন, যারা সমাজে সুনাম ধরে রেখেছে, ভদ্রলোক হিসাবে পরিচিত, তারা যেন কোনো বাধা ছাড়াই আমাদের দলে যোগ দিতে পারেন, সেটি আমাদের লক্ষ্য। নতুন সদস্য সংগ্রহের প্রক্রিয়া সম্পর্কে তিনি বলেন, বিশ টাকার ফরম পূরণ করতে হবে এবং একটি অঙ্গীকারনামা জমা দিতে হবে। এসব যাচাই বাছাই করা হবে যাতে অযাচিত কেউ দলে ঢুকতে না পারে। রিজভী আশা প্রকাশ করেন, জাতীয়তাবাদী চিন্তাধারায় বিশ্বাসী সমাজের সর্বস্তরের মানুষ আমাদের দলে আগ্রহী হবেন। এখন আর সেই ভয়ঙ্কর দুঃশাসনের সবল নেই, তাই অনেকেই বিএনপিতে যোগ দিতে আগ্রহ দেখাবেন।